বন্ধুরা, কখনো ভেবে দেখেছেন কি প্রতিদিন হয়তো আপনি আইন ভাঙছেন? হ্যাঁ, অথচ নিজেই জানেন না। খুব সাধারণ কিছু কাজ যেগুলো আপনি মনে করেন একেবারেই স্বাভাবিক, আসলে সেগুলো আইন অনুযায়ী অপরাধ। শ্বাস নেওয়ার মতোই সহজ এসব, তবে এইসব ভুলে জড়িয়ে যাচ্ছেন হাজারো মামলায়। চলুন দেখে নিই টপ 5 অদ্ভুত আইন যা আপনি প্রতিদিন ভাঙছেন এবং শেষেরটা আপনি নিশ্চিত চমকে উঠবেন। দাঁড়ান দাঁড়ান, এক্ষুনি স্ক্রল করবেন না, কারণ এমন কিছু আছে যা আপনি ভাবতেও পারেননি। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। নমস্কার, আমি বিনয়, আমার ছোট্ট ইউটিউব চ্যানেল InfoSENTER-এ সবাইকে স্বাগত। বন্ধুরা, যে টপ 5টি আইনের কথা আলোচনা করব, প্রথমে আলোচনা করছি পাবলিক প্লেসে জোরে গান বাজানো। আপনি কি জানেন পাবলিক প্লেসে জোরে গান বাজানো আইনত অপরাধ? বন্ধুর সঙ্গে পার্টি করছেন কিংবা গাড়িতে বসে গান শুনছেন, যদি শব্দের মাত্রা 65 ডেসিবেলের বেশি হয় আপনি জরিমানার সম্মুখীন পড়তে পারেন। এমনকি রাতে রাত 10টার পরে যদি আপনি শব্দ দূষণ করেন তাহলে আপনার জেলও হতে পারে। অবাক হচ্ছেন? আইনটি দেখে নিন। Using high powered loud speaker in public places that causes noise pollution can be addressed under the Environment Pollution Act 1986। ফুটপাতে দাঁড়িয়ে খাওয়া বা জ্যাম করে বসা এটা বেআইনি। ফুটপাত শুধু পথচারীদের জন্য। বেশিরভাগ মানুষই জানেন না ফুটপাতে দাঁড়িয়ে খাওয়া বা বসা আইন ভাঙার সামিল। ফুটপাত শুধুই পথচারীদের জন্য নির্ধারিত। বেশি ভিড় করলে বা জায়গা দখল করলে আপনাকে জরিমানা দিতে হতে পারে। আমাদের প্রতিদিনের এই ছোট ছোট ভুলগুলো এত বড় অপরাধ, ভাবা যায়? It can be regulated under the local municipal laws or under urban regulations that aim to maintain public cleanliness, order and safety. বন্ধুরা, একটি কমন মিস্টেক আমরা করে থাকি, ট্রাফিক সিগন্যালে ফোন ব্যবহার। ট্রাফিক সিগন্যালে গাড়ি থামানো মানে কি ফোন চালানো? না, অনেকেই ভাবেন লাল বাতিতে গাড়ি থামলে ফোনে কথা বলা ঠিক আছে, কিন্তু ট্রাফিক আইন অনুযায়ী গাড়ি থেমে থাকলেও ফোন ব্যবহার করা নিষিদ্ধ। অর্থাৎ সিগন্যালে ফোন ধরলে আপনার ফাইন হতে পারে। পরের বারে সাবধান থাকবেন তো? Using mobile phone while driving, including at a traffic red signal, is considered an offence under Indian traffic laws.
The relevant rules comes under the Motor Vehicle Act 1988 and the Central Motor Vehicles Rule 1989. বন্ধুরা, হর্ন বাজানো যেখানে নিষেধ, সেখানে যদি আপনি হর্ন বাজান তাহলেও সেটা বেআইনি। আপনি কি জানেন কিছু জায়গায় হর্ন বাজানো পুরোপুরি নিষিদ্ধ, যেমন হাসপাতাল, স্কুল এবং কিছু নির্দিষ্ট এলাকা। এখানে হর্ন বাজালে আপনি নিয়মিত আইন ভাঙছেন। আপনার গাড়ির হর্ন বাজানো স্বাভাবিক মনে হতে পারে। আপনার গাড়ির হর্ন বাজানো স্বাভাবিক মনে হলেও এই ভুলে আপনি জরিমানার মুখে পড়তে পারেন। মজার ব্যাপার হলো, অনেকেই জানেনই না তারা প্রতিদিন এই ভুলগুলো করছেন। The relevant provisions are found under the Motor Vehicles Act 1988 and the Central Motor Vehicles Rule 1989. বন্ধুরা, এখন যেটা বলবো সেটা খুবই কমন, অন্যের ওয়াইফাই ব্যবহার করা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বাড়ির আশেপাশে কোনো আনসিকিউরড ওয়াইফাই পেলেই ঢুকে পড়া, এটা কি স্বাভাবিক? স্বাভাবিক নয়, কিন্তু এটা আইন অনুযায়ী হ্যাকিংয়ের পর্যায়ে পড়ে। অন্যের ইন্টারনেট ব্যবহার করলে আপনার বিরুদ্ধে মামলা হতে পারে। মনে হচ্ছে না এমন কিছু প্রতিদিনই করছেন? Using someone else's WiFi network without their consent is considered an offence in India. It falls under the category of cyber crimes. The specific legal provisions can be found in the Information Technology Act 2000 and certain sections of the Indian Penal Code. বন্ধুরা, এই ছিল 5 আইন যা আপনি প্রতিদিন ভাঙছেন, হয়তো নিজেই জানতেন না। এখনই কমেন্টে লিখে জানান এর মধ্যে কোন আইনটা আপনি সবচেয়ে বেশি ভেঙেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর এমনই ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পরের ভিডিওতে এমন কিছু নিয়ে আসছি যা আপনার চোখ খুলে দেবে। তো আজ এই পর্যন্ত, দেখা হবে পরের কোনো ইনফরমেটিভ ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.